সম্মানিত কৃষক ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের এমন একটা ধানের জমিতে দেখব, অনেক কৃষক আছে ধানের পচারির লক্ষণ অর্থাৎ ছত্রাকের লক্ষণ বোঝে না, তো সে বিষয়ে বলবো আজকে। তো লক্ষণ সহ এবং এর প্রতিকার এবং কি কি কীটনাশক প্রয়োগ করলে আপনার এই সকল সমস্যা থেকে সমাধান পাবেন সে বিষয়ে সকল সমস্যার সমাধান আজকে আপনাদের বলবো। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে এবং এই জমিতে দেখেন এই পাতাগুলো দেখতে পাচ্ছেন অনেক শুকান এবং পাতার মধ্যে চোখের মতো ছোপ ছোপ দাগ হবে। ক্লোরোফিল পাতার মধ্যে থাকবে না, অর্থাৎ যে উপাদানটার সাহায্যে আপনার পাতাকে সবুজ করবে সে উপাদান থাকবে না, অর্থাৎ ক্লোরোফিল জাতীয় উপাদান থাকার কারণে আপনার পাতাটা অনেক সবুজ হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এটা ধানের জমিতে আজকে আপনাদেরকে নিয়ে এসেছি। দেখেন ধানের জমিতে ক্লোরোফিল নাই এবং পাতাটা একদম ঝলসানো। এবং এই দেখেন দেখতে পাচ্ছেন, দেখেন এই পাতাটা দেখেন, এই অবস্থায় আপনারা যদি স্প্রে না করেন তাহলে আপনার ধীরে ধীরে গাছের গ্রোথ শক্তি কমে যাবে এবং ধানের গাছ আপনার নিস্তেজ হয়ে পড়বে। তো আপনারা এ থেকে পরিত্রাণ পাওয়ার জন্য আপনারা কি কি ছত্রাকনাশক প্রয়োগ করবেন সে বিষয়ে আজকে আপনাদের বলবো। তো কৃষক ভাইয়েরা, আপনারা এই রকম সমস্যার সম্মুখীন হলে যে ছত্রাকনাশক ব্যবহার করবেন সেটা হচ্ছে হেকেম বাংলাদেশ লিমিটেডের একটি চমৎকার প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে স্যালভেনশন অথবা অ্যাজোনিল। এর সাথে আপনারা মাজরা পোকার ঔষধ যেমন হেকেম বাংলাদেশ লিমিটেডের আছে টাইফুন, লজিক্যাল অথবা অ্যাপেক্স, যে কোনো একটি কীটনাশক সাথে 55 ইসি যেমন হেকেম বাংলাদেশ লিমিটেডের কমব্যাট, এই তিনটি ঔষধ আপনারা একত্র করে স্প্রে করলে আপনাদের এ সকল সমস্যা আর হবে না এবং এ সকল সমস্যা দ্রুত কেটে উঠবে এবং আপনার ধানকে সর্বনিম্ন 30 দিন সুরক্ষা দেবে। তো আপনারা এ সকল কীটনাশক এবং ছত্রাকনাশক ব্যবহার করেন, অবশ্যই অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আসসালামু আলাইকুম।